নমস্কার বন্ধুরা,
Maa Chhotomaar hesel স্বাগত জানাই। আজকে আমরা রান্না করব মেটে আলু দিয়ে মাছের তরকারি, রুই মাছ দিয়ে আর মেটে আলু। নিয়ে নিয়েছি মেটে আলু, আর এখানে রয়েছে রুই মাছ। ছোট্ট আলু নিয়ে আলুটা কেটে দেন, আমি মাছটা ভেজে নিই ততক্ষণ। মাছের ঝোলের জন্য ধনে আর জিরে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাত লাগাবো না, মাছের খুন্তি দিয়েই মেখে নেবো। মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। আলুটা অনেক পিছলে টাইপের তো, তাই একটু জল দিয়ে এটাকে ভাপিয়ে নেবো হালকা করে। আলুটা ভাপানো হয়ে গেছে, এবার জলটা ছেঁকে নেব।
জল দিয়ে ধুয়ে নিচ্ছি আর একবার।
মাছ ভাজা তেলের মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি হলুদ, মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এবার মশলাটা গুঁড়ো করে নেব। ঝোল ফুটে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি মাছটা।
দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন আলুটা কত সুন্দর গলে গেছে, একদম মোমের মতো, খুব সুন্দর গলেছে। আর আলুটা গলেছে গলেছে জন্য ঝোলটা একদম ঘন হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়োটা। মাছের তরকারি রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো।